সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। চিরসবুজ Bangladesh প্রাণ প্রাচুর্যে ঘেরা এই দেশের রূপেরও যেন শেষ নেই। আর এমন দেশকে নিয়ে গর্ব করে থাকেন এদেশের মানুষ। বলা হয়ে থাকে প্রাকৃতিক সম্পদে ভরপুরের আরেক নাম Bangladesh. এ দেশেই পাওয়া গেছে বিশ্বের সবচেয়ে বড় কয়লা খনি। তারপরও দেশের জ্বালানি চাহিদা মেটাতে কয়লা আমদানি করতে হয় Bangladesh কে, আর এ খাতে প্রচুর অর্থ ব্যয় করতে হয় সরকারকে। এবার দেশীয় কয়লা দিয়ে জ্বালানি খাতের চাহিদা মেটাতে নতুন পরিকল্পনা গ্রহণ করেছে জ্বালানি বিভাগ। দেশের কয়লা উত্তোলনের নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেই পরিকল্পনাতে কি রয়েছে বা কিভাবে কয়লা উত্তোলন করা হবে, এসব প্রশ্নের উত্তর সহ দেশের কয়লা উত্তোলনের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। কয়লা এক ধরনের জীবাশ্ম জ্বালানি। গুরুত্বপূর্ণ এই খনিজ সম্পদটি আবিষ্কৃত হওয়ার পর থেকেই ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে, বিশেষ করে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে। ১৯ শতাব্দী পর্যন্ত কয়লাই ছিল শক্তির বাণিজ্যিক উৎসগুলোর অন্যতম এবং সর্বাধিক ব্যবহৃত। পেট্রোলিয়াম আবিষ্কারের পর এর ব্যবহার কিছুটা লোপ পেলেও বর্তমানে এটি পৃথিবীব্যাপী শক্তির উৎস হিসেবে জোরদার ভূমিকা পালন করে চলেছে। বিশ্বে মোট ব্যবহৃত জ্বালানির ২৬.৫% মেটায় কয়লা, আর সারা দুনিয়ায় মোট উৎপাদিত বিদ্যুতের ৪১.৫% আসে কয়লা থেকে। অস্ট্রেলিয়া, ভারত, চীন ও যুক্তরাষ্ট্র বিশ্বের সর্বোচ্চ কয়লা ব্যবহার করে থাকে। কিন্তু জলবায়ু পরিবর্তনের একটি প্রধান কারণ কয়লা ব্যবহার। বিশ্বে ডার্টি ফুয়েল বলে কয়লা থেকে সরে আসছিল বড় বড় দেশ, কিন্তু সম্প্রতি বিশ্বব্যাপী জ্বালানির দাম বেড়ে যাওয়ায় আবার কয়লাকে প্রাধান্য দিচ্ছে বিভিন্ন দেশ। বিশ্ববাজারে জ্বালানির চড়া দামের কারণে Bangladesh ও মজুত কয়লায় নজর দিতে চায়। উত্তরোত্তর শিল্পায়ন ও নগরায়নের ফলে প্রতিদিনই বাড়ছে বিদ্যুতের চাহিদা। শিল্প, কলকারখানা, বাসাবাড়ি, স্কুল, কলেজ সব জায়গাতেই প্রয়োজন হচ্ছে বিদ্যুতের। গ্রীষ্মে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়ায় ১৭,০০০ থেকে ১৮,০০০ মেগাওয়াট পর্যন্ত। বর্তমানে দেশে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে ২৯,৭২৭ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে, যা চাহিদার তুলনায় উৎপাদন সক্ষমতা অনেক বেশি।
তারপরও কিছু প্রতিবন্ধকতা রয়েছে, আর এই প্রতিবন্ধকতার অন্যতম কারণ বিদ্যুৎ উৎপাদনের জ্বালানির অপ্রতুলতা। শিল্পায়নের ফলে গ্যাসের চাহিদা বাড়ছে দিনকে দিন। আন্তর্জাতিক বাজারেও এলএনজির দাম ঊর্ধ্বমুখী, ফলে বিদ্যুৎ উৎপাদনে চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ করা যাচ্ছে না প্রায় সময়ই। এক্ষেত্রে বিকল্প উৎস হল কয়লা। নির্মাণাধীন ও চালু মিলিয়ে কয়লা বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা দাঁড়াচ্ছে ১১,৩২৯ মেগাওয়াট। এই বিদ্যুৎ উৎপাদনে বছরে মোট কয়লার প্রয়োজন হবে প্রায় ৩৫ মিলিয়ন টন, যার বেশিরভাগই করতে হবে আমদানি। প্রাকৃতিক গ্যাসের ওপর কয়লাই Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বিকল্প জ্বালানি ভাণ্ডার। Bangladesh এ এ যাবৎকাল পর্যন্ত ৫টি প্রধান কয়লার খনি আবিষ্কৃত হয়েছে। সেগুলোর মধ্যে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লাক্ষেত্র, জয়পুরহাটের জামালগঞ্জ কয়লাক্ষেত্র, রংপুর জেলার খালাশপীর কয়লাক্ষেত্র এবং দিনাজপুরের দিঘিপাড়ায় অবস্থিত কয়লাক্ষেত্র উল্লেখ করার মতো। পেট্রোবাংলার তথ্য মতে দেশে যে ৫টি কয়লাক্ষেত্র আবিষ্কৃত হয়েছে সেগুলোতে কয়লার মজুতের পরিমাণ ৭,৯৬২ মিলিয়ন টন। এর মধ্যে বড়পুকুরিয়ায় মজুত রয়েছে ৪১০ মিলিয়ন টন কয়লা, দিঘিপাড়ায় ৮৬৫ মিলিয়ন টন, ফুলবাড়িতে ৫৭২ মিলিয়ন টন, খালাশপীরে ৬৮৫ মিলিয়ন টন আর জামালগঞ্জে রয়েছে ৫,৪৫০ মিলিয়ন টন কয়লার মজুত। বর্তমানে দেশে একমাত্র কয়লা উত্তোলন হয় দিনাজপুরের বড়পুকুরিয়া থেকে। ২০০৫ সালে এটি থেকে কয়লা তোলা শুরু হয়। এ খনিতে মজুদ রয়েছে প্রায় ৪১০ মিলিয়ন টন কয়লা। বর্তমানে মধ্যভাগ থেকে ভূগর্ভস্থ পদ্ধতিতে কয়লা তোলা হচ্ছে। ২০০৫ সাল থেকে গত জানুয়ারি পর্যন্ত এ খনি থেকে ১,৪২,০০,০০০ টন কয়লা উত্তোলন করা হয়েছে। এ পদ্ধতিতে ২ কোটি টন কয়লা তোলা যাবে। বড়পুকুরিয়া থেকে এখন বছরে ৮ থেকে ১০ লাখ টন কয়লা তোলা হচ্ছে, যা দিয়ে একটি বিদ্যুৎ কেন্দ্র চলে। সরকার দেশীয় জ্বালানি উত্তোলন ও অনুসন্ধানে জোর দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে দেশে কয়লা খনিগুলো নিয়ে নতুনভাবে চিন্তা শুরু করেছে জ্বালানি বিভাগ। দেশের ৫টি কয়লা খনির মধ্যে বড়পুকুরিয়া ও ফুলবাড়িতে উন্মুক্ত পদ্ধতি, খালাশপীর ও দিঘিপাড়ায় ভূগর্ভস্থ পদ্ধতিতে এবং জামালগঞ্জে কোল গ্যাসিফিকেশন পদ্ধতিতে কয়লা উত্তোলন করার পরিকল্পনা করছে জ্বালানি বিভাগ। দেশীয় খনিগুলো থেকে কয়লা উত্তোলন করতে প্রায় সব খনিতেই চলছে সম্ভাব্যতা যাচাই। পানি ব্যবস্থাপনা ও জমির মালিকদের পুনর্বাসন সাপেক্ষে অন্তত ৪টি খনি থেকে কয়লা উত্তোলনের জন্য প্রাথমিক প্রস্তাবনা তৈরি করা হয়েছে। আর যদি দেশের খনিগুলোতে কয়লা উত্তোলন করা সম্ভব হয়, তাহলে দেশের জ্বালানি খাতে আবারও একটা বৈপ্লবিক সূচনা হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দেশের আবিষ্কৃত খনিগুলোর মধ্যে সবচেয়ে বড় জয়পুরহাটের জামালগঞ্জ খনি। এর গভীরতা ৬৪১ মিটার থেকে ১১৫৮ মিটার পর্যন্ত। এখানে মজুত রয়েছে ৫,৪৫০ মিলিয়ন টন কয়লা। এত পরিমাণ কয়লা মজুত থাকলেও Bangladesh এর প্রেক্ষাপটে এখান থেকে কয়লা উত্তোলন কঠিন বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। আন্ডারগ্রাউন্ড coal গ্যাসিফিকেশন পদ্ধতি ব্যবহার করা যায় কিনা সে বিষয়ে পূর্ণাঙ্গ ফিজিবিলিটি স্টাডি করা প্রয়োজন বলে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আর উন্মুক্ত পদ্ধতিতে এই খনি থেকে কয়লা তুলতে হলে সার্বিক পরিস্থিতি আর পরিবেশের বিষয়ের দিকে নজর দিতে হবে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। পেট্রোবাংলার তথ্য বলছে, দিঘীপাড়া কয়লা খনি এলাকা ১১ কিলোমিটার আর ৩২০ থেকে ৫০৬ মিটার গভীরতায় কয়লার মজুত রয়েছে এখানটাতে। ২০২০ সালে এ খনি সম্ভাব্যতার সমীক্ষা শেষ হয়েছে। এখানে মাত্র ৭০৬ মিলিয়ন টন কয়লা মজুত রয়েছে, যা জামালগঞ্জের চেয়ে অনেকটাই কম। আগামী ৩০ বছরে এ পরিমাণ কয়লা উত্তোলন করা সম্ভব হবে, যার বর্তমান বাজার মূল্য $১৬ বিলিয়ন বা ১,৬৭,৯০৪ কোটি টাকার মতো। ভূগর্ভস্থ multislice long wall top coal caving mining পদ্ধতিতে কয়লা উত্তোলনের জন্য সুপারিশ করেছে পরামর্শক প্রতিষ্ঠান যুক্তরাজ্যের ডিএমটি কনসাল্টিং লিমিটেড। অর্থাৎ এই খনি থেকে উন্মুক্ত পদ্ধতি ছাড়াই কয়লা তোলা সম্ভব। মাল্টিস্লাইং ওয়াল হল সুড়ঙ্গ করে মাটির ভেতরে কয়লার স্তরে পৌঁছানো। খনিতে কয়লার স্তর ২০ মিটার গভীর হলে প্রথমে উপরের ৩ মিটার উত্তোলন করা হয়, এরপরে ৩ মিটার বাদ রেখে আবার তার নিচের ৩ মিটারের স্তর উত্তোলন করা হয়। এভাবে একাধিক স্তরে কয়লা উত্তোলন পদ্ধতিকে মাল্টিস্লাইস লং ওয়াল পদ্ধতি বলা হয়ে থাকে। ১২.২৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে খালাসপীর কয়লা ক্ষেত্রে ২২২ থেকে ৫১৬ মিটার গভীরতায় কয়লার মজুতের পরিমাণ ৬.৬৮ কোটি টন। হোসাফ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং Shandong Luding Jinwen mining group consortium ২০০৫-৬ সালে যৌথভাবে ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করে লং ওয়াল মাইনিং পদ্ধতি অনুসরণের সুপারিশ করে। কৃষি জমি সংরক্ষণ করে কয়লা উত্তোলন করার নির্দেশনা দেওয়া হয়েছে উচ্চ পর্যায় থেকে। কৃষি জমি নষ্ট হবে এই বিবেচনায় এতদিন সরকার উত্তরবঙ্গের কয়লা খনি উন্নয়ন করা থেকে বিরত রয়েছে। এখন যেহেতু কয়লার চাহিদা বেড়েছে, এই চাহিদা পূরণে কৃষি জমির ক্ষতি না করে কয়লা উত্তোলনের পরিকল্পনা নেওয়া হয়েছে। জ্বালানি বিভাগের বরাত দিয়ে এমন খবর গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে।
জ্বালানি বিভাগের তরফ থেকে কয়লা উত্তোলন করতে পানি ব্যবস্থাপনা ও জমির মালিকদের পুনর্বাসন সাপেক্ষে অন্তত ৪টি খনির জন্য প্রাথমিক প্রস্তাবনা তৈরি করা হয়েছে। পরিবেশের ক্ষতি না করে কিভাবে কয়লা উত্তোলন করা যায় এ বিষয়ে প্রস্তাবনা তৈরি হয়েছে প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপনের জন্য। প্রস্তাবনায় ভূগর্ভস্থ পানি ব্যবস্থাপনা, স্থানীয়দের পুনর্বাসন, উত্তোলন শেষে ভূমিকে আবার চাষযোগ্য করে তোলা সহ সার্বিক বিষয়ে তুলে ধরা হয়েছে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর ইতিবাচক সম্মতি পাওয়া গেলে এটি নিয়ে কাজ শুরু হবে বলে গণমাধ্যমকে জানিয়েছে জ্বালানি বিভাগ। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কয়লা উত্তোলন করার পরিকল্পনা নেওয়া হচ্ছে বলেও জানানো হয়েছে ওই প্রতিবেদনটিতে। দেশের খনিগুলো থেকে কয়লা উত্তোলন করতে পারলে দেশের জন্য জ্বালানি খাতে নতুন বিপ্লব তৈরি হবে। এতে করে একদিকে যেমন বিদ্যুৎ খাতে আমদানি নির্ভর জ্বালানি নির্ভরতা কমবে, অন্যদিকে দেশের বিপুল পরিমাণে অর্থ সাশ্রয় হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর মাধ্যমে দেশের জ্বালানি খাতে নতুন বিপ্লব ঘটে যাবে বলেও মনে করা হচ্ছে। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।